আসলে সবাই এখন একটু বড় চাইতেছে, এর জন্য সেটটা একটু বড় সেটটা নিয়ে আসছি। Five litre, six litre, eight litre. এই আট লিটার যেটা আছে এটাতে আপনি আট থেকে আট কেজি মাংস করতে পারবেন, কারণ লিটারে মাপে কেজির মাপে এক না যদিও, কিন্তু মাংসটা নিচে নামে মাংসটা বাড়ে না।
জি
বিরিয়ানি টিরিয়ানি করতে গেলে দুই আড়াই কেজি বিরিয়ানি করতে পারবেন। আমরা যে আগে যে আপনাদের সেটগুলো দিয়েছি যে সিক্স পিসের সেট বা বারো পিসের সেট, যেটা ছটা প্যান ছটা ঢাকনা, ওটার মধ্যে ফাইভ লিটারটা চলো সবচাইতে বড়। আর এখন যে সেটটা দেখাচ্ছি এটার মধ্যে হলো ফাইভ লিটার হচ্ছে সবচাইতে ছোট, বাকি সবচাইতে বড় হচ্ছে এইট লিটার। এগুলো আপনার যে রান্না করার পর রেখে দিলে অনেকক্ষণ দীর্ঘক্ষণ যেটা বলে গরম থাকবে আর কি, ঠিক আছে, এটা ওরকম গরম থাকবে।
জি। আর এটার গ্লাসের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যে ঢাকনাটা আছে।
জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে kaisa villa সেটের কালেকশন দেখার জন্য। আপনি এখানে kaisa villa সেটের কালেকশনটি দেখতে পাচ্ছেন। তো চলুন এই kaisa villa সেটের কালেকশনটি দেখে আসি। আর এই kaisa villa সেটের কালেকশনটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো kaisa villa সেটের কালেকশনটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কালেকশন দেখতেছেন। আমরা ঈদের আগেও অ্যাড দিছিলাম, তো আসলে সবাই এখন একটু বড় চাইতেছে, এর জন্য সেটটা একটু বড় সেটটা নিয়ে আসছি। এটা সেট হচ্ছে four four litre, six litre আর হচ্ছে এটা এইট লিটার।
জি
আট লিটার যেটা আছে এটাতে আপনি আট থেকে আট কেজি মাংস করতে পারবেন, কারণ লিটারে মাপে কেজির মাপে এক না যদিও, কিন্তু মাংসটা নিচে নামে মাংসটা বাড়ে না। বিরিয়ানি টিরিয়ানি করতে গেলে দুই আড়াই কেজি বিরিয়ানি করতে পারবেন, হ্যাঁ খিচুড়ি করতে পারবেন। এই যে আপনার লেখা আছে প্রতিটা সাইজ, হ্যাঁ এই যেখানে দেখেন আট লিটার, আট লিটার, ঠিক আছে।
জি, এটা আট লিটারের।
সাইজটা দেখলেও বুঝতে পারেন, এটা হচ্ছে ছয় লিটারের, এই যে ছয় লিটার।
জি,
আর এই যে সবার ছোট যেটা, এটা হচ্ছে চার লিটারের।
এটা ফাইভ লিটারের।
হ্যাঁ আপনার ফাইভ লিটার, আপনার হ্যাঁ ফাইভ লিটারের, ফাইভ লিটার, সিক্স লিটার, আর এটা হচ্ছে এইট লিটার।
জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যে আগে যে আপনাদের সেটগুলো দিয়েছি যে সিক্স পিসের সেট বা বারো পিসের সেট, যেটা ছটা প্যান ছটা ঢাকনা, ওটার মধ্যে ফাইভ লিটারটা চলো সবচাইতে বড়। আর এখন যে সেটটা দেখাচ্ছি এটার মধ্যে হলো ফাইভ লিটার হচ্ছে সবচাইতে ছোট, বাকি সবচাইতে বড় হচ্ছে এইট লিটার, ঠিক আছে। এটা আপনি ছয় পিসের সেট বলে আর কি, বক্সের মধ্যে আমাদের লেখা থাকবে ছয় পিসের সেট, তিনটা প্যানের সাথে তিনটা ঢাকনা, এ নিয়ে হচ্ছে সিক্স পিসের সেট। আর এটাও আগের যে kaisa villa দেখতেছেন, এই যে kaisa villa প্রোডাক্ট, এটা আপনার প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেক হেভি, এগুলো আপনার যে রান্না করার পর রেখে দিলে অনেকক্ষণ দীর্ঘক্ষণ যেটা বলে গরম থাকবে আর কি, ঠিক আছে।
জি।
এটা ওরকম গরম থাকবে।
আর এটার গ্লাসের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যে ঢাকনাটা আছে।
জি হ্যাঁ, ঢাকনাটা আছে। আর প্রতিটা কাইসাভিলার ঢাকনার ভিতরে লেখা আছে kaisa villa, প্রতিটা ঢাকনার ভিতরে আপনি জিনিসটা খেয়াল করে নেবেন, প্রতিটা ঢাকনার ভিতরে যে kaisa villa লেখা থাকবে, প্রোডাক্টের নিচেও লেখা থাকবে, প্রোডাক্টের বক্সের গায়েও লেখা থাকবে, ঠিক আছে। সিক্স পিসের set, four five litre, six litre, eight litre, এই টোটাল হচ্ছে ছটা সেট আর কি, তিনটার সাথে তিনটা ঢাকনা।
জি, এমনি ভাই যেই ঢাকনার উপরে যে নবটা আছে বা হ্যান্ডেলের যে কালার আছে, এটা উঠার তো কোনো সম্ভাবনা নেই।
না, এটা কোনো সম্ভাবনা নাই। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা গোল্ড দিয়ে তৈরি করে নেবে, গোল্ডেন কালার বা ঠিক আছে, এটা গোল্ড দিয়ে তার তৈরি করে নাই, তবে এক সময় না এক সময় একদিন উঠতে পারে, তবে এত সহজে এটা উঠবে না, কারণ কোম্পানি থেকে তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে, এইভাবে তার দেয় নেই।
জি
আর এটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, তারা অনেক বিচক্ষণের সাথে প্রোডাক্টটা তৈরি করে।
জি জি, এমনি ভাই কোনটার প্রাইস কত দিচ্ছেন?
এটা একটা সেট আর কি, আগেও সবাই জানে চুনিয়া মার্কেটটা ছিল হোলসেল প্রাইস, আমাদের এটা হোলসেল প্রাইস। আপনার এটা আমরা একটা ছাড় দিয়ে দিব, এটা দাম পড়বে হলো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা এই ছয় পিসের সেটটা।
জি, ছয় পিসের সেটটা পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, এমনি ভাই কেউ যদি চায় ঢাকার বা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সেই ক্ষেত্রে আপনার ডেলিভারির সিস্টেমটা যদি একটু বলে দিতেন।
বুঝলেন, ঢাকার মধ্যে নিলে তো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
জি
তবে ঢাকার কিছু একদম মানে দূরত্ব সাইট যেগুলো আছে, যেমন আপনার সাভার আশুলিয়া আছে, হ্যাঁ, তারপর আপনার যে ডেমরা, এই এই জাতীয় যেগুলো যা আছে ওইখানে আমরা ট্রান্সপোর্টে দিয়ে থাকি, ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে। আর এমনি ঢাকার আশপাশে যেগুলো আছে সব এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
জি
আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তো ওই ক্ষেত্রে আগে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকাটা আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিলেন।
জি, এমনি কেউ যদি চায় ভাই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
অবশ্যই আমরা এটা সাপোর্ট করি, সবসময় প্রোডাক্টটা দেখে কিনবেন, আমরা অবশ্যই সাপোর্ট করি প্রোডাক্টটা দেখে কিনবেন।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই দোকানে আপনার কাইসাভিলা সেটের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম আছে। তো আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ রুবেল ভাই আপনি এই সুন্দর কাইসাভিলা সেটের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।